আরামবাগ বিধানসভার আরান্ডি ১ নম্বর অঞ্চলের প্রতাপনগর ২৫৯ নম্বর বুথ অথবা প্রতাপনগর উত্তরপাড়া হাইস্কুল সন্নিকটে রাতে দেওয়াল থেকে আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপ দিগারের নাম মুছে দিয়েছে। বিজেপির অভিযোগ এটা তৃণমূলের কাজ, তৃণমূল জানাচ্ছে এটা বিজেপির চক্রান্ত, আমাদের নামে মিথ্যা বদনাম করার চেষ্টা করছে বিজেপি। রাজনৈতিক চাপানোতর চলছে জোর কদমে। বিস্তারিত দেখুন। বিজ্ঞাপনের জন্য এবং যে কোনো নিউজের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
এটা হচ্ছে আজকে দুপুর 12:30 নাগাদ, 12:30 একটা হবে। ওটা হচ্ছে আমার আরান্ডি 1 অঞ্চলের প্রতাপনগর 259 নম্বর বুথের ঘটনা। গতকাল রাত্রে আমাদের যে বিজেপি প্রার্থী আছে অরূপ দিগার মহাশয়, ওনার নামের উপরে, পদ্মফুলের উপরে, দেয়াল লেখনের উপরে তিনটি দেয়ালে কাদা বা গোবর দিয়ে লেপেছে তৃণমূলের দুষ্কৃতীরা।
তো এই বিষয়টা কি আপনার দলের ওপর নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই অপর নেতৃত্বকে জানিয়েছি, প্লাস আমরা প্রশাসনকে জানিয়েছি এবং কর্মীদেরকে সতর্কবার্তা দিয়েছি যে এরকম কোনো রকম ওরা যেটা করছে নোংরামি, ওটা আপনারা করবেন না। কারণ প্রতাপনগর এমনই একটা গ্রাম, অনেক কিছু করতে পারে, কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আমরা যা করেছি প্রশাসনকে জানিয়ে সব কিছুই করছি, এই নিয়ে আমরা বেশি বাড়াবাড়ি করি।
তো প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই জানিয়েছি, আমাদের উপর নেতৃত্বকে জানানো হয়েছে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন আশ্বাস দিয়েছে, বিষয়টা খতিয়ে দেখছেন এবং তাদের যারা করেছে তাদের শাস্তির বলেছে, তারা আমরা দেখছি ও তাদের শাস্তি আমরা যথাযথ।
কেন এরকম ঘটনা ঘটছে বলে মনে করছেন?
কেন দেখুন, টিএমসির পায়ের মাটি সরে গেছে, ঠিক আছে। ওনারা, আমি তো মনে করি টিএমসির কোনো জ্ঞানই নেই, অভিজ্ঞতাই নেই যে অ্যাকচুয়ালি এটা কী ভোট। এটা হচ্ছে লোকসভা ভোট, প্রধানমন্ত্রী নির্বাচিত ভোট, ওদের সে জ্ঞানটাই নেই। অর্থাৎ এরা পুরোপুরি ভয় খেয়ে গেছে। হ্যাঁ, এবং বিধানসভায় ওরা এই দলটাই পুরোটাই থাকবে না, তার আগে এমনি হাফ সাফ হয়ে যাবে, হাফেরও কম। সেই হিসেবে এগুলো ওরা করছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, দিক থেকে করছে, যাতে সিটগুলো বজায় থাকে, 10টা 12টা হলেও।
কি কি মনে করছেন অরূপকান্তি দিগার কত ভোটে লিড করবে?
অরূপকান্তি দিগার কত ভোটে লিড করবে সেটা তো হচ্ছে সেটা জনগণের উপরে। তো আমি যতটা জানি বা আমার অভিজ্ঞতা অনুযায়ী, যে সমস্ত আমার মণ্ডলের সিচুয়েশন অনুযায়ী, অরূপকান্তি দিগার মহাশয় 1 লাখ ভোটে জিতবে আরামবাগ সাংগঠনিক জেলার লোকসভা নির্বাচনে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মিঠুন সিং, বর্তমানে বিজেপি আরামবাগ মণ্ডল 2 অর্থাৎ 40 নম্বর জেলা পরিষদের সভাপতি।
ধন্যবাদ।
প্রতাপনগর।
এটা সর্বৈব মিথ্যা। ঘটনাটা বলি, আমরা দেওয়াল মোছা, পতাকা ছিঁড়ে দেওয়ার রাজনীতি করি না। ঘটনাটা হচ্ছে যে আমাদের কাছে খবর আছে, ওদের যে প্রার্থী হয়েছে, এই প্রার্থী নিয়ে ওদের মধ্যে প্রচুর অসন্তোষ আছে এবং ওই গোটা প্রতাপনগর এলাকায় 3টে 4টে ওদের গ্রুপ হয়ে গেছে, গোষ্ঠী হয়ে গেছে।
তাই ওরা কি করছে, আমাদের দলের উপরে দোষ চাপানোর জন্য ওরা রাতের অন্ধকারে নিজেরা মুছে দিচ্ছে, আর দিনের বেলা বলছে তৃণমূল মুছে দিয়েছে। এই রাজনীতি, এই কালচার আমাদের নয়, ওদের কালচার যেমন ওরা করছে। এই দেওয়াল মোছার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, সম্পূর্ণ মিথ্যা, ওদের বানানো ঘটনা এবং ওরা পরিকল্পনা মাফিক আমাদের দলকে কুলুষিত করার জন্য এই ধরনের মন্তব্য করছে।